বন্ধুরা, আবারও আমি এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকেরটা কিন্তু একদম অন্যরকম এবং নতুন ধরনের একটা ভিডিও। এটা হচ্ছে উচ্ছে দিয়ে লাউ শুক্তো, সাথে আমি দিয়ে নিয়েছি চিংড়ি। তো তোমরা যদি এরকম লাউ শুক্তো খেয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ আমাকে কমেন্টে জানিও, না খেয়ে থাকলেও বলো এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। এই লাউ শুক্তোটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর লোভনীয়। শুক্তো তো অনেকে অনেকভাবে খেয়েছো, এইভাবে একবার বানিয়ে খাও। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা ভীষণ টেস্টি এবং মজাদার রেসিপি নিয়ে এসেছি। তবে এটা দেখো, লাউ নিয়েছি একটা, এখানে দুটো উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলো দেখো একদম তাজা আর ভীষণ কচি কচি উচ্ছে কিন্তু নিতে হবে। আমি দুটো নিয়েছি, তবে লাউটা ছোট তো। দেখো বন্ধুরা, এই যে লাউটাও কিন্তু কচি আর একদম ছোট। আর দেখো কিছুটা আমি চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ির খোসাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এই শুক্তো হবে আজকে, লাউ আর চিংড়ি আর হচ্ছে উচ্ছে দিয়ে শুক্তো হবে, লাউ শুক্তো হবে। তো চলো আমি লাউয়ের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে আমি কেটে নেব।
বন্ধুরা, লাউগুলোকে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি আর উচ্ছেটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে এখন আমি অল্প একটু তেল দিয়ে নেব, একদমই অল্প। তেলটা প্রায় গরম হয়ে এসেছে বন্ধুরা। এখন এটাই আমি কোনো কিছু ব্যবহার করব না, শুধু তেলের ওপরে এখন আমি লাউগুলোকে দিয়ে নেব। বন্ধুরা, লাউটা আমি দিয়ে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এটাকে আমি একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে বসিয়ে রাখবো। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটাতে কিন্তু এখন আমি লবণ হলুদ কোনো কিছুই দেবো না। শুক্তো যেহেতু করছি ওর জন্য হলুদ তো ব্যবহার করবোই না, লবণটা আমি একটু পরে দিয়ে নেবো। এখন একটা থাল দিয়ে ঢেকে নেবো। একটা থাল দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। বেশিক্ষণ লাগবে না বন্ধুরা, যেহেতু লাউটা একদমই কচি ছিল, ওর জন্য ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, লাউ থেকে কিন্তু আমি ঢাকা চাপাটা খুলে নিয়েছি থালাটা। এবার এটার মধ্যে আমি এখন দিয়ে নেবো অল্প একটু লবণ। আর লবণটা দিয়েছি, সেটা আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর এতে করে লাউটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার লবণটা দিয়ে জাস্ট আমি ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব।
তো এখন এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে নিয়েছি। এবার এতে করে আমি চিংড়িটা ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদের হাতের কাছে যদি চিংড়ি মাছ না থাকে তাহলে তোমরা কিন্তু এই লাউ শুক্তোটা বড়ি ভেঙে দিয়েও করে নিতে পারো। তবে বড়িটা এই পজিশনে ভেজে তুলে নেবে। আমি যেমন চিংড়িটা ভেজে তুলে নিচ্ছি, একটু লবণ মাখিয়ে নিয়েছি। চিংড়িগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি ওপরকার খোসাটাও ছাড়িয়ে নিয়েছি, গায়ের যে খোসাটা লেগে থাকে সেই খোসাটাও আমি ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। তো চলো এবার এগুলো তুলে নেব। বন্ধুরা, আবারও আমি তেল দিয়ে নিয়েছি কড়াইয়ে। এবার উচ্ছেগুলোকে আমি ভেজে নেব। এদিকে চিংড়িটাও ভেজে নিয়েছি। উচ্ছেটাতে আমি অল্প একটু লবণ মেখে নিয়েছিলাম, উচ্ছেটা দিয়ে নিলাম। আর এই শুক্তো রেসিপিটা কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর, আর একবার নয় বারবার খেতে ইচ্ছে করবে। তোমরা তো শুক্তো অনেকে অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো লাউ শুক্তোটা। বন্ধুরা দেখো, উচ্ছেটা কিন্তু আমার বেশ ভেজে নেওয়া হয়েছে, কিন্তু একদম যে ভালোভাবে ভেজে নিয়েছি সেটা নয়। আর এই শুক্তোটা করতে গেলে কিন্তু অতিরিক্ত ভালোভাবে ভেজে নিলেও হবে না বন্ধুরা। এবার এটাকে আমি একটু সাইড করে নেব। আর এখন দিয়ে নেবো হচ্ছে একটু সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন, এটা দিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এখানে আমি একটু সর্ষে বেটে নিয়েছিলাম, যে সর্ষেটাকে ছেঁকে নিয়েছি, আর একটু পোস্ত বেটে নিয়েছিলাম। তোমরাও কিন্তু সর্ষেটাকে ছেঁকে নেবে। এখন দিয়ে নিলাম, একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে নেবো অল্প একটু লবণ। বন্ধুরা, হলুদ ছাড়া তরকারি তো খেতে নেই, ওর জন্যে একদম অল্প একটু আমি হলুদ দিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি অর্ধেকটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটা এখন দিয়ে নেব, কুচি করে নিয়েছি। সেই সাথে চিংড়ি মাছ ভাজাটাও আমি দিয়ে নিলাম। ভালোভাবে সব উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, সব উপকরণগুলো দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা লাউটা আমি দিয়ে নিলাম। এইভাবে তোমরা একবার লাউ শুক্তোটা বানিয়ে নিও, দেখো বন্ধুরা আমি বলছি ভীষণ টেস্টি হয় খেতে এবং মজার হয়। আর একবার নয় বন্ধুরা, বারবার খেতে ইচ্ছে করবে। আমি আশা করছি তোমরা এরকম করে লাউ শুক্তো এখনও বানাওনি। তোমাদের হাতের কাছে চিংড়ি না থাকলে বন্ধুরা এখানে বড়ি দিয়ে নেবে তোমরা, চিংড়ি দিয়ে যে করতে হবে এমন কোনো কথা নেই। শুক্তোটা একদম রেডি হয়ে গেছে লাউ শুক্তোটা বন্ধুরা। এবার আমি দিয়ে নেব চিনি। চিনিটা একটু ভালোভাবে মিশিয়ে নেব আর এটাকে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে না, এই দেখো, দেখো আর চিংড়িগুলো দেখো বন্ধুরা, এই আর উচ্ছেটাও দেখো, চিংড়িগুলো দেখো বন্ধুরা। তো চলো এটাকে আমি নামিয়ে নেবো বন্ধুরা। আর নামানোর আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট আছে যে এই ছোট্ট চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিও। তো চলো এখন এটাকে আমি এখন নামিয়ে নেব।
বন্ধুরা, লাউ শুক্তোটা আমি নামিয়ে নিচ্ছি, হয়ে গিয়েছে। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে না দেখতে, তোমরা কিন্তু একবার হলেও এরকম করে বানাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে।